গুড মর্নিং বন্ধুরা, এখন দেখো কটা বাজে, 6:40। আমি চান টান করে রেডি হয়ে গিয়েছি। আজ একটু পুজো দিতে যাব। আজ তো বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমাতে প্রতি বছরেই আমাদের এখানে বাবা ধর্মরাজের পুজো হয় আর মেলাও হয়। তাই সেখানে আজকে আমরা তিনজনা যাব। তা সব ফল ধোয়া হয়ে গিয়েছে, শুধু আনারসটা বাকি ছিল, তাই আনারসটা কেটে নিলাম, নিয়ে এবার ধুয়ে নেব। আর এই মুখটা রেখে দিয়েছি কেন, ওটা মাটিতে বসিয়ে দিলে আবার নাকি গাছ হয়, তাই ওটা একটু বসিয়ে দেবো বলে গুছিয়ে রাখলাম। যাই হোক, এই যে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, আজ দেখতে পাচ্ছি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। সবই ভগবানেরই লীলা। তিনি জানেন যে আমার কাছে সব ভক্তরা পুজো দিতে আসবে, তাই একটু ঠান্ডা ওয়েদার রেখেছে। বাবা তো সবারই কষ্ট বোঝেন। এই যে দেখো পুজো দিতে চলে এসেছি, আর কত লাইন দেখো, সামনেই লাইন দিয়ে পুজো দিতে হবে, আর আমি এখানে দাঁড়িয়ে। এটা যাদের মানত ছিল তাই যে বাবা ধর্মরাজের মন্দিরে পুজো দিতে এসছে। কোথায় থেকে এসছে আমি ঠিক জানি না। এখানে অনেক দূর দূর থেকে সবাই পুজো দিতে আসে, অনেক জায়গা থেকে, ক্যানিং, বারুইপুর, এরকম জায়গা থেকে। দেখো কত ভিড়। এই যে মন্দিরে পুজো হচ্ছে, বাবার মন্দির এটা, এখানে পুজো হচ্ছে। আর এই যে লাইন, আর এই ঘরটায় যারা ঠাকুর নিয়ে এসছে এইগুলো এই ঘরের মধ্যে রাখবে, রেখে পুজো হবে। দেখো খুব কষ্ট করে ভিতরে গেলাম, দিয়ে পুজোটা দিলাম। এত ভিড় যে আমি একজন আমাকে ধাক্কা মেরেছে, আমি পড়েই যাচ্ছিলাম। সামনে একটা মানে বউ ছিল, সে আমাকে ধরে নিল।
আসুন আসুন আসুন, বাবা মন্দিরে দান করে যান। ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাবা মন্দিরে দান করে যান। খোকন নস্কর 15 টাকা দান করলেন, রূপচাঁদ সর্দার রমা সর্দার, রূপালী সর্দার, দীপালি সর্দার।
তারপরে এই যে দেখো বাবার মন্দিরে এই পাশটাই মাঠে, এখানে মেলা বসেছে, এই মেলার মধ্যে এসছি, দেখি কিছু কিনতে পারি কি না। যাই হোক, দেখো মাথাটার অবস্থা কি হয়েছে, রোদ পড়েছে। মামামের জন্য এইটা কিনে দিয়েছি, এই কুকুর কিনবে বলছিল। যাই হোক, পুরো মেলাটা সব আমি ঘুরে তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা রোদ পড়ছিল আর মাম্মাম বাড়ি যাব বাড়ি যাব করছিল। তো দেখো আমরা এবার বাড়ির দিকে মানে যাচ্ছি, বাড়িতে চলে যাব বলে। তরমুজ কিনবো বলে এখানে এসে দাঁড়ালাম। এই দেখো এখনও লোক পুজো দিতে আসছে, এইবার প্রচুর ভিড় হবে। এখন রাত 10টা পর্যন্ত এই মেলাটা হবে, পুজোও হবে। তা আমরা আর থাকবো না, আমরা চলে যাব। এই দেখো সেই লাইন, আমি এই লাইনে দাঁড়িয়েছিলাম। দেখো কত লাইন, এখনো কত লোক পুজো দেবে বলে সবাই দাঁড়িয়ে আছে। প্রচুর লোক হয়, অনেক দূর দূর থেকে সবাই আসে পুজো দিতে। এই বাবা খুব জাগ্রত, বাবার কাছে যে যা প্রার্থনা করে সে মানে খালি হাতে ফেরে না।
বিশ্বনাথ সর্দার বাবার নামে এইমাত্র 50 টাকা দান করলেন, বাবা যেন মনস্কামনা পূর্ণ করে।
এই দেখো এবার আমি বাড়িতে চলে যাচ্ছি। এই যে বাড়িতে চলে এসেছি, বেশি কিছু কিনিনি। দেখো এই যে বাবার ছবি একটা কিনেছি, আর মামামের জন্য এই খেলনা, আর কটা কাপ কিনেছি। সবাই ভালো থেকো, টাটা।